আমার মত তো আমাকে ভারতের প্রধানমন্ত্রী করো, তারপরে দেখো কতগুলো মন্ত্রীর ঘরের তলায় আমি খালি মসজিদ বার করে দিই। আজকে খালি ভারতের মন্দিরের মসজিদের নিচে মন্দির খুঁজে পাওয়া যাচ্ছে। কালকে যদি আমাকে প্রধানমন্ত্রী করে, আমি প্রত্যেকটা মন্দিরের নিচে একটা করে মসজিদ বার করে দিতে পারবো। কেন? শক্তি আমার, সরকার আমার। আমি বলবো এই খেলটা যারা শুরু করেছে, আগ সে খেলোগে তো তুম জল যাও। মিজানুর রহমান আজহারি দেশে ফিরেছে, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি দেখুন। আমি আমার মাদ্রাসা জলসা নিয়ে ব্যস্ত থাকি, সেদিনে দেখলাম মোবাইলে ফিরেছে, বক্তব্য দিয়েছেন, দেখলাম ভারতকে কিছু সালিসেন দিয়েছেন, অ্যাটাক করেছে। তো আমি বলবো আপনি আপনার দেশের মানুষকে কিছু সালিসেন দেন। যারা ঢাকায় দাঁড়িয়ে মূর্খের মতো কথা বলছে তাদেরকে সালিসেন দেন। এবং দুই দেশের সম্পর্ক সুসম্পর্ক হতে হবে, আমরা চাই। কিন্তু আমাদের দেশের কিছু ইলেকট্রিক মিডিয়া মিথ্যা প্রচার করছে, এটাও সত্য। এটা উনি সেদিনে বলেছেন, এটাও সত্য। তার নাম হচ্ছে রিপাবলিক টিভি, কুকুর রঞ্জন না ময়ূর রঞ্জন নাম আছে একজনের, মলম বিক্রেতা, ডবল ব্যাটারি মাল, ই হচ্ছে সব থেকে ডেঞ্জার, কি বুঝলেন তো? এই ছেলেটা কিছু মিথ্যা প্রচার করছে। যেমন আপনার মেদিনীপুরের একজন নেতা বলছে এক হাজার রিক্সা নিয়ে বেরিয়ে পড়েছে, তারা কলকাতা দখল করবে। আমি মনে মনে ভাবলাম কিছু খেয়ে বলছে, না খেয়ে এসব কথা বলা যাবে না। আর যদি বাংলাদেশের কেউ বলে থাকে, আচ্ছা শুনেছেন, আমরা যদি বলি আমরা পশ্চিম বাংলার দু কোটি লোক সাইকেল নিয়ে বেরোবো দিয়ে বাংলাদেশ দখল করব, করা যাবে? ওটা মূর্খের কথা, মূর্খর কথা। আর আমাদের দেশের যে নেতাটা বলছে, ও তো সবসময় খেয়েই আছে, না খেয়ে কথা বলে না। খাওয়া মানে বুঝতে পারেননি, হয় গাঁজা খায় নাহলে বোতল। তবে বড় কষ্ট লাগে, বাংলাদেশের কেউ রিক্সা নিয়ে বেরোয়নি, তারাও জানে না যে তাদের কজন রিক্সা নিয়ে যাচ্ছে আর আসবে কোন দিকে, বর্ডার পার করতে হবে। তবে বলি, দুই দেশের সম্পর্ক এই জন্যই ভালো হওয়া দরকার, যুদ্ধ হলে ক্ষতি বেশি হবে কারুর, কারুর কম হবে। তবে লিখে রেখে দেন, চিঙ্গারি লেগে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধর মিডিল ইস্টে। যারা ভাবছে इस्लाम मिट जाएंगे, कुरान मिट जाएगी, तुम्हारा ख्वाब है ये, चिंगारी लग चुका है। और रसूल का हदीस है, कियामत से पहले खुरासान से एक बड़ा लश्कर निकलेगी और उनका जो कमांडर होगा वही इमाम मेहदी होंगे। जोर बोलो सुभान अल्लाह। और ये जब लड़ाई शुरू करेंगे, पूरे दुनिया कोई भी उनके सामने नहीं टिक पाएंगे।
বর্তমানে জানেন চাইনার চোখটা পড়েছে আফগানের ওপরে, তার কারণ কি? পৃথিবীর সব থেকে আগামী দামি অ্যাথলিন যেটা ব্যবহার হবে, তেল থাকবে না, তেল বিলুপ্ত হয়ে যাবে, পেট্রোল ডিজেল কেরোসিন বিলুপ্ত হয়ে যাবে। আগামীতে যেটা চলবে গাড়িগুলো গুলো ব্যাটারিতে, অ্যাথলিনে, সেই অ্যাথলিন ব্যাটারির যে ভেতরের মালটা পুরো আফগানের তলায় বিছানো আছে। আর রসুল বলেছেন সব থেকে সম্পদশালী হবে তারা, তাদের সামনে পৃথিবীর কোনো শক্তি দাঁড়াবে না। তারা গিয়ে আল আকসাই ঝান্ডাটা গাড়বে এবং গোটা পৃথিবীতে ইসলামের ডাঙ্কা বেজে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান মরবে না তা নয়, কুড়ি কোটি মুসলমানের প্রাণহানি হবে পৃথিবী জুড়ে, কুড়ি কোটি। কিন্তু বলে দিই, আমাদের দেশের কিছু মুতখোর আর গোবরখোর বলছে ইসরায়েল জিন্দাবাদ। আবে ইসরায়েল বালে জাদা গায়ে খাতা, ইহুদি লোক। পৃথিবীতে সব থেকে বেশি মাংস খায় গরুর ইহুদিরা। জানেন কারা? ইহুদিরা। আমাদের দেশের সনাতনী ভাইরা খাই না, বাকি পৃথিবীর সবাই গরুর মাংস খায়। খ্রিস্টানরা খায়, ইহুদিরা খায়, নাসারারা খায়, এরা সবাই খায়। বড় কষ্ট লাগে। বোম্বেতে একজন গুজরাটি আমাকে বলছে, ভাই आप लोग गाय का गोश्त खाते हैं, जान मार के खाते हैं। हम बोला आप क्या खाते? बोले सिर्फ ओनली फॉर वेजिटेबल खाते हैं। আচ্ছা আপনারা বলুন গাছের প্রাণ আছে না নাই? কথা বলেন, গাছের প্রাণ আছে। আমি বললাম आप जो दरख्त खाते हैं, सब्जी खाते हैं, उसका भी तो जान है, उसको क्यों मारते? उसको छोड़ दीजिए, सिर्फ पानी पी के रहिए, শুধু পানি পান করে থাকো, পানি খাও। আরে আল্লাহ যেগুলো হালাল করেছে আল্লাহ বলছে উপভোগ করো। কোরআনে আছে ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। এই পৃথিবীটাকে আমি আমার বান্দাদের জন্য সুসজ্জিত করেছি। আমি খালি বান্দার কাছ থেকে একটা জিনিস চাই, সেটা হচ্ছে ভালো আমল। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। মিজানুর রহমান আজহারিকে প্রধানমন্ত্রী চাচ্ছে জনগণ, আপনার মত কি? আমার মত তো আমাকে ভারতের প্রধানমন্ত্রী করো, তারপরে দেখো কতগুলো মন্ত্রীর ঘরের তলায় আমি খালি মসজিদ বার করে দিই। আজকে খালি ভারতের মন্দিরের মসজিদের নিচে মন্দির খুঁজে পাওয়া যাচ্ছে। কালকে যদি আমাকে প্রধানমন্ত্রী করে, আমি প্রত্যেকটা মন্দিরের নিচে একটা করে মসজিদ বার করে দিতে পারবো। কেন? শক্তি আমার, সরকার আমার। আমি বলবো এই খেলটা যারা শুরু করেছে, আগ সে খেলোগে তো তুম জল যাওগে।
आग पानी से बुझती है, आग से नहीं। जो लोग आग से खेलना चाहते हो याद रखना, तुम खुद भी जल जाओ। सिर्फ हम नहीं जलेंगे, उस आग में तुम भी जलोगे। आग से मत खेलो। আমি দেখলাম আমাকে একজন কমেন্টে লিখেছে, इस मौलवी को काट दो। भाई हमारे उलामाओं ने, कितने उलामाओं ने देश के लिए गर्दन दे दिया, और इंशाअल्लाह क्यामत तक हम मुसलमानों की जान और माल अल्लाह और रसूल के लिए कुर्बान है। সকলে জোরে বলুন इंशाअल्लाह। तुम हमको मौत के खौफ मत दिखाओ। मौत का खौफ तो वो दिखाता है जो लोमड़ी होता है, खुद डरता है। लेकिन हम अल्लाह को मानने वाले, रसूल को मोहब्बत करने वाले, रसूल के वारिस हैं हम। हम मौत से नहीं डरते इंशाअल्लाह, क्योंकि हमारे रसूल ने फरमाया कुरान के और अल्लाह के लिए जो अपना जान कुर्बान करेंगे उनको शहीद कहलाया जाएगा। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী হোক, যদি মানুষ চাই হবে, মানুষ না চাইলে কেমন করে হবে? মানুষ চাইলে হবে। তবে আমার অনেকগুলো প্রোগ্রাম ছিল, আমি ক্যান্সেল করেছি, দুঃখিত, বাংলাদেশে যাইনি কিছু বিধিনিষেধের জন্য যেতে পারিনি। আগামীতে আল্লাহ চাইলে যাব। আমি আপনাদের কাছে অনুরোধ করব, সবাই হাত তুলে বলুন, আজ থেকে কোরআনের পাশে সবাই থাকবো। জোরে বলুন ইনশাআল্লাহ। এই মাদ্রাসা মসজিদ সব কিছু দুয়া, মাদ্রাসা সার্বিক হেফাজত করা, চারিদিক দিয়ে আমরা হেল্প করবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আপনারা অনেক দিয়েছেন, কোরআনে আছে এই মাল যা আল্লাহ দিয়েছে, তিনটে লোক হাত পাতলে তাদের হাতকে জীবনে ফিরাবে না। কটা লোক বললাম? তিনটে। নাম্বার এক, ওয়া আতিদাল কুরবা, তোমার কাছের গরিব যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না। ওয়াবনা সাবিল ওয়ালা তুবাদ্দির তাবদীরা। আর তৃতীয় নম্বর হচ্ছে, তোমরা মুসাফির যদি তোমাদের কাছে হাত পাতে তাদের হাতকে ফিরিও না। আজকের মজমায় সব থেকে বড় মুসাফির কে? আমি, আমার ভাই। আমি আপনাদের কাছে বলবো, এই মাদ্রাসার বিল্ডিং এর খুবই প্রয়োজন বলছিলেন আজিজুল ভাই, আমি শুনছিলাম শুয়ে শুয়ে। আপনাদের মধ্যে কেউ আছেন পাথর দিবেন? পাঁচশো পাথর এক ট্রাক্টর করে, পাঁচশো পাথর পাঁচশো বালি, একশো একশো করে দেন। কে আছেন হাত তুলেন তো, পাঁচশো পাথর কে দিবেন? একজন আল্লাহর বান্দা। রসুল বলেছেন জাকিরা, গচ্ছিত সম্পদ। কিয়ামতের দিনে মানুষ কাঁদবে, আমি যদি আরো কিছু দিতাম আমার জন্য মঙ্গল হতো। কিয়ামতের দিনে এক টলি, মাশাআল্লাহ। কি নাম বাবু?
জাহিদুল শেখ ম্যাচপুতা, আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ, আপনার কারোবারে আল্লাহ বরকত দেখ। মাশাআল্লাহ। আল্লাহ এক সপ্তাহ আগে ইন্তেকাল করেছে। কত বয়স? B A first year. সকলে দোয়া করুন আল্লাহ তিনাকে শহীদের মর্তবা দেখ, বলুন আমিন। ওই বাচ্চাকে, ওই বাচ্চার আব্বা মাকে আল্লাহ সবরে জামিল দান করুন, এর বদলা আল্লাহ যেন কিয়ামতের দিনে দেয়। শুনেলেন, দান যেটা বাপের জন্য, মায়ের জন্য, নিজের জন্য করবেন, নগদ এই দানটা পৌঁছে যাবে, নগদ, এর মধ্যে কোনো ধার বাকি নেই, সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। ভাই নিয়ত করলেন, সন্তানের রুহে পৌঁছে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই দ্বিতীয় নম্বর কে আছেন? কোন আল্লাহর বান্দা? দ্বিতীয় নম্বরটা কে আছে? দ্বিতীয় নম্বর আল্লাহর বান্দা কে আছে? একটলি। আমার ভাই কে আছে? পরকালের জন্য, মরণের জন্য, মরণের পরে যেন আমার জিন্দেগিটা ভালো হয়। রসুল বলেছেন জাকিরা গচ্ছিত সম্পদ। মাশাআল্লাহ, হানিফ শেখ এক টলি বাড়ি বেতবেরিয়া। আল্লাহ তাআলা আপনার জানে মালে ইজ্জতে কারোবারে আল্লাহ বরকত দেখ, রুজি রোজগার আল্লাহ বরকত দেখ, পূর্ব পুরুষকে আল্লাহ জান্নাতি করুক। আমার ভাই দ্বিতীয় নম্বরটা কে আছেন? তৃতীয় নম্বরটা কে আছেন? তৃতীয় নম্বর এক টলি পাথর কে আছেন? এক টলি বালি হয়েছে, দুটলি, এক টলি পাথর হয়েছে, দ্বিতীয় নম্বর পাথরটা এক টলি কে আছেন? তাড়াতাড়ি হাত তুলেন ইনশাল্লাহ। দেখি একটু তাড়াতাড়ি বলি ইনশাল্লাহ। এই মাদ্রাসার জন্য এই ইজ্জত আপনাদের কোরআনের মহব্বতে, এতিম আর মিসকিনরা যেখানে শুবে থাকবে তাদের মহব্বতে বলুন, তৃতীয় নম্বরটা কে আছে? হিফজখানার দুতলার ছাদ, মাশাআল্লাহ, হাফিজে কোরআনরা থাকবেন। উনি বলছিলেন ছাত্র রাখার জায়গা নেই, অনেক ছাত্রকে ঘুরিয়ে দিতে হচ্ছে। আমার ভাই তৃতীয় নম্বরটা কে আছে? তৃতীয় নম্বর আল্লাহর বান্দা, একটু তাড়াতাড়ি বলুন। আমার মায়েদের মধ্যে যদি কেউ থাকেন, আমার বোনেদের মধ্যে, যে হ্যাঁ আমি এক টলি বালির দাম দেবো, এক টলি পাথরের দাম দেবো, এরকম মা যদি কেউ থাকেন একটু বলে পাঠান। মাত্র এক টলি করে বলেছি। আচ্ছা মাশাআল্লাহ, এদের পাথর দিলেন ভাইজান, তিন হাজার টাকা জমা করে দিলেন, বাকি যেটা লাগবে দিয়ে দিবেন। মাশাআল্লাহ, আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ। আমার ভাই দ্বিতীয় নম্বর পাথরটা কে আছেন? আর একজন বলুন, আর এক টলি পাথর কে আছেন? আমার কোন ভাই আছেন, কোন আল্লাহর বান্দা আছেন? একটু হাতটা তুলেন ইনশাআল্লাহ। দেখি আমার কোন ভাই আছেন, একটু তাড়াতাড়ি বলুন। আমার ভাই আল্লাহর ওয়াস্তে একটু তাড়াতাড়ি বলুন।
আমার পরবর্তী বক্তা আছেন, উনি আসবেন এক্ষুনি, তার আগে একটু বলি ইনশাল্লাহ। তিন নম্বর ভাইটা কে আছেন? পাথর কিংবা বালি, একটু বলি ইনশাল্লাহ, পাথর কিংবা বালি। তিন নম্বর আল্লাহর বান্দাটা আমার ভাই, তিন নম্বরটা কে আছে? আমার কোন আল্লাহর বান্দা আছেন? আমার মায়েদের মধ্যে কে আছেন? আল্লাহর নবী খালি মক্কা নগরীতে এলান করেছিলেন, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি কারদে হাসানা দিবে বলো। আল্লাহর নবী সাহাবীরা নিজেদের জান মালের কুরবানি দিয়েছে। হ্যাঁ, মাশাআল্লাহ, আসাদুল বিশ্বাস ভাই, উনি এক টলি বালি। আল্লাহ উনার হায়াতে বরকত দেখ, আল্লাহ উনার রুজি রোজগারে বরকত দেখ, পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক। আমার ভাই দুটলি বালি হয়ে গেল, আর এক টলি পাথর কে আছেন? কোন আমার আল্লাহর বান্দা আছেন আর এক টলি পাথর দিবেন? এই হাফিজে কোরআনদের জন্যে, যে বিল্ডিং এ হাফিজে কোরআনরা শুবে পড়বে, আপনি কবরে শুয়ে শুয়ে নেকি পাবেন, আপনার মা বাপ নেকি পাবে, আপনার আত্মীয় স্বজন নেকি পাবে। ভাই আর একজন সাথী হবার জন্যে আর এক টলি পাথর কে আছেন? আমার কোন ভাই আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? আর এক টলি পাথর। ভাই দুটলি বালি হয়েছে, আর দুটলি পাথর আর কে আছে? মায়েদের মধ্যে যদি কেউ থাকেন, আমার বোনেদের মধ্যে যদি কেউ থাকেন, পাথর কিংবা বালি, মাশাআল্লাহ, নামটা লিখে দেন তো। আমার ভাইজান কি নাম বাবু? মুয়াজ্জিম হাসান হারসানা, মাশাআল্লাহ, উনি পাঁচ হাজার টাকা দিবেন পাথরের জন্য। আল্লাহ তাআলা উনার হায়াতে বরকত দেখ, উনার রুজি রোজগারে বরকত দেখ, উনার পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক, আল্লাহ উনার কারোবারে ব্যবসা বাণিজ্য রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? মাত্র এক টলি করে পাথর বলেছি ভাই, দুটলি হয়েছে, দুটলি এক টলি হয়েছে পাথরটা, আর এক টলি কে আছেন? আর এক টলি পাথর কে আছেন? একটু হাত তুলেন ভাই। মাদ্রাসার কাজ চলবে, আস্তে আস্তে দিবেন। আল্লাহ দিয়েছে আল্লাহর রাস্তায়, নিজের মায়ের জন্যে বাপের জন্যে আপনি আস্তে আস্তে দিবেন। যদি কারো কাছে পয়সা না থাকে আপনি ফোন পেতে টাকা দিয়ে যান। যদি মনে হয় ফোন পেতে আছে, ফোন পেতে আপনি ওয়াদা করুন, কালকে দিবেন, এক মাস পরে দিবেন, দু মাস পরে দিবেন। বিল্ডিং এর কাজ চলবে, যখন ছাদ ঢালাই হবে আপনি ছ মাস পরে দিবেন। কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? একটু তাড়াতাড়ি বলি ইনশাল্লাহ। আমার আর কোন ভাই আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? একটু তাড়াতাড়ি ইনশাল্লাহ।
ভাই মাত্র এক টলি করে বলেছি, একজন পাঁচ হাজার টাকা হয়েছে একজন ভাই পাথরের জন্য, এক টলি পাথর হয়েছে, দু টলি বালি হয়েছে। আমি বলবো আর এক টলি পাথর কে আছে? শেষ ভালো তার, সব ভালো তার। আর এক টলি পাথর কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? মায়েদিকে অনুরোধ করবো, আপনাদের মধ্যে যদি কেউ থাকেন, কোনো আমার মা, কোনো বোন, ছেলের নামে, স্বামীর নামে, আত্মীয় স্বজনের নামে, মা বাবার নামে যদি কেউ থাকেন, আমার কোনো আল্লাহর বান্দা থাকেন, একটু তাড়াতাড়ি বলি ইনশাল্লাহ। কে আছেন? আমার কোন ভাই আছেন? ইনশাল্লাহ দেখি কে আছেন, আমার কোন ভাই আছেন? মাত্র এক টলি করে বলেছি ভাই, ইনশাল্লাহ দেখি কে আছেন। এক টলি করে বলেছি, এক্ষুনি বক্তা আসবেন ভাই, আমার পরবর্তী বক্তা আসবেন এক্ষুনি ইনশাল্লাহ, উনি কথা রাখবেন। ভাঙড় থেকে এসেছে, আরো মূল্যবান কথা রাখবেন। আমার ভাই কে আছেন একটু তাড়াতাড়ি বলুন তো ইনশাল্লাহ। আর এক টলি পাথর হলি হয়ে যাবে ইনশাল্লাহ, আর মাত্র এক টলি হলি হবে। কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছে? আর এক টলি পাথর দিলেই হয়ে যাবে ইনশাল্লাহ।